বন্ধ করুন এসব।
এত বছর যে লড়াইয়ের জন্য নিজেকে আমি প্রস্তুত করেছি, সেই লড়াই লড়ার সময় এসে গেছে। শুভ অশুভের লড়াইয়ের মধ্যে সব সময় শুভ শক্তির জয় হয়েছে। এবারও যেন তার অন্যথা না হয় ঠাকুর, যেন অন্যায়ের জয় না হয়। তুমি দেখো, আমাকে শক্তি দাও, আমাকে শক্তি দাও। আমি কি করছো? থামো, তোমার ব্যথা লাগছে তো। আমি
থামার সময় নেই পেখম, থামার সময় নেই। আজকেই সবকিছু বিচার হবে। ভগবানকে প্রণাম করে শপথ করো পেখম, যে তোমার সাথে অন্যায় করেছে সেই অপরাধীকে শাস্তি না দেওয়া পর্যন্ত তুমি এই লড়াই থামাবে না।
বঁধুয়া এক ঘন্টার মহাপর্ব আজ সন্ধে সাড়ে সাতটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।